দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে আছে একাধিক লরি দামোদর নদের জল বাড়তেই জলের নিচে ডুবে গেছে একাধিক বালি লোড করতে আসা লরি ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের গোলসি থানার অন্তর্গত গহগ্রাম এলাকার সন্ধ্যা বালিঘাটে ঘটনা জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জানা গেছে গতরাতে দামোদর নদ থেকে বালি লোড করতে আসা বহু লরি যাদের বালি বোঝাই হয়ে যায় তার নদী থেকেই বেরিয়ে যেতে সক্ষম হলেও নদীর ঘাটে আটকে পড়ে প্রায় পনেরোটি লরি কয়েকদিন আগেই দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পাশাপাশি গত দুদিন টানা বৃষ্টির কারণে দামোদরে হঠাৎ জলস্তর বেড়ে যায় জল বাড়তে দেখেই লরিগুলো পাড়ে উঠতে গেলে ঘটে বিপত্তি একটি লরি যান্ত্রিক সমস্যার কারণে মাঝপথে আটকে যায় তার পিছনে থাকা আরও পনেরোটি লরি সেখানে আটকে পড়ে প্রত্যক্ষদর্শীতা এক লরির চালক জানান যান্ত্রিক ত্রুটির পাশাপাশি গাজনের চাঁদা নিয়ে সমস্যা হয় আমাদের সব লরি আটকে যায় বালিঘাট কর্তৃপক্ষ তখন কোনো তৎপরতা দেখায়নি যার ফলে গাড়িগুলো আজ জলে ডুবে গেছে তিনি আরও জানান শেষ মুহূর্তে একটি জেসিবি দিয়ে উদ্ধারের চেষ্টা করা হলেও তা ব্যর্থ হয় স্থানীয় এক বাসিন্দা জানান দামোদরে জল ফলে প্রায় দশ থেকে পনেরোটি লরি এখনো জলের নিচে ডুবে আছে তবে এখনও পর্যন্ত গাড়িগুলো উদ্ধারের কোনো পরিকল্পনা চোখে পড়েনি এখন দেখার বিষয় দামোদর নদীর জলে ডুবে থাকা এই লরিগুলোকে কিভাবে উদ্ধার করে হ্যাঁ যখন পানি নামে তখন আমরা উঠে দেখি

আচ্ছা আপনার নাম আমার নাম এটা কোন কোম্পানি চালাচ্ছে চালান কে দেয় চালান জানি না অরোলা কোম্পানি ঘটেছে এখানে আজকে ঘটনাটা ঘটেছে হচ্ছে দামোদারি জল ছাড়ার ফলে আপনার হচ্ছে প্রায় বালি প্রায় দশ থেকে পনেরোটা গাড়ি আপনার জলে ডুবে আছে এগুলো সব বালিপোজায় করতে এসেছিল

কিন্তু বালির যে লি গুলো সেই লরিগুলো তারা ভিতরে কিভাবে কি ব্যবস্থা করছে সেটা আমরা মানে কোনো অনুমান করতে পারি এই ঘাটটা কি দীর্ঘদিন ধরে চলছে হ্যাঁ ঘাটটা দীর্ঘদিন ধরেই চলে আপনার বাড়ি আমার বাড়ি সোন্দা আপনার নাম পরিচয় আমার নাম কালীপদ ঘোষ সোদা গ্রাম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার প্রেগনেন্সি অপারেশন সুলভে করা হয় ডক্টর কালিদাস ঘোষ এমবিবিএস এমডি গাইনি ডিএনবি এফআইসিওজি সি ও অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন